বন্ধুরা, ফটো দিয়ে কোলাকুলির ভিডিও আপনি কিভাবে বানাবেন? আপনার মোবাইলে যদি আপনি এরকম ভিডিও বানায় ইনস্টাগ্রাম বা ফেসবুকে আপলোড করেন তাহলে কিন্তু রাতারাতি মিলিয়নের উপরে ভিউজ হয়। তো এইবার আপনি কিভাবে ফটো দিয়ে কোলাকুলির ভিডিও বানাবেন তার জন্য বন্ধুরা আপনার দুইটি কাজ করতে হবে। এক নাম্বার, সেই ফটো দুটো আপনার সিলেক্ট করতে হবে, কোন দুইটা ফটো দিয়ে আপনি কোলাকুলির ভিডিও বানাবেন। সেই ফটো দুটো আপনি পিক্সেল ল্যাবের মধ্যে একখানে করে নেবেন। তার মানে পিক্সেল ল্যাব দিয়ে আপনি একটা ফ্রেমের মধ্যে সেই ফটো দুটো অ্যাড করে নেবেন। আমি এখানে পিক্সেল ল্যাব দিয়ে ফটো দুটো অ্যাড করে নিয়েছি। এখন আমার একটি কাজ করতে হবে, সেটা হলো গুগল। আপনারাও এখানে চলে আসুন। গুগলে আসার পরে আপনি এখানে সার্চ দিবেন Vidu AI। Vidu AI search দেওয়ার পরে আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর বন্ধুরা আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফটোর অপশন আসবে। সেখান থেকে আপনি যে ফটোটা বানাবেন সেই ফটোটা এখানে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে আপনার এখানে একটি কাজ করতে হবে, সেটা হলো এখানে একটি আপনার লিখতে হবে, সেটা হলো কিচিং এচ আদার, এটা লিখবেন। এটা লেখার পরে বন্ধুরা আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। তারপরে একটু আপনার ওয়েট করতে হবে। জাস্ট আপনি এখানে 20 সেকেন্ড ওয়েট করবেন। 20 সেকেন্ড ওয়েট করার পরে আপনার ভিডিওটা এইভাবে রেডি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে একটি লং ভিডিও নিয়ে আপনার সামনে আসবো। Take care, thanks for watching.